নমস্কার দর্শক, আপনারা দেখছেন ডেইলি ইন্সপিরেশন। তো আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে বিল, সেই বিলের যে বিরোধিতা করছে টিএমসি সরকার, কিন্তু কেন আর কি সেই বিল? এই বিলটা হচ্ছে দুর্নীতিদের জন্য। যারা দুর্নীতি করেছে তাদের ক্ষেত্রে এই বিলটি একটি মারাত্মক বিল। এই বিলে যদি পাশ হয়ে যায়, তাহলে টিএমসির ভবিষ্যৎ অন্ধকারে, আর তারই বিরোধিতা করছে আজ তৃণমূল সরকার। এই বাংলার মানুষকে জানতে হবে, বুঝতে হবে কেন বিরোধিতা করছে টিএমসি সরকার। কারণ এই বিল যদি একবার পাশ হয়ে যায়, তাদের নেতা মন্ত্রী অনেকে জেলে যাবে, আর জেলে যাওয়ার কারণে তাদের যে রাজত্ব, তাদের যে গদি, তাদের ছাড়তে হবে, তাদের কুর্সি ছাড়তে হবে। এরই ভয়ে তারা এই আন্দোলন বা বিরোধিতা করছে এই বিলের বিরুদ্ধে। আর তারই আজ মোদিজির কথায় এই পশ্চিমবাংলায় এই সভায় উঠে আসছে, কেন বিরোধিতা করছে, কেন উন্নয়ন হচ্ছে না এই পশ্চিমবাংলার মানুষ। দিনের পর দিন সেই দারিদ্রতা এবং আইন শৃঙ্খলা ভঙ্গ, কোনো উন্নয়ন হচ্ছে না। তার প্রমাণ আর কারণ এই বাংলায় এসে এইসব জনসাধারণ মানুষকে বোঝাচ্ছে, বুঝতে হবে জনসাধারণ মানুষকে। তাই মোদিজির এবারের যে বক্তৃতায় বলছেন, 34 বছর যে রাজত্ব করছে সিপিএম, তাদের প্রতি অতিষ্ঠ হয়ে এই পশ্চিম বাংলার মানুষ তাদেরকে বিতাড়িত করে একটি নতুন পরিবর্তন আনার চেষ্টা করেছিল। ভেবেছিল যে হয়তো এবার পরিবর্তন আসবে। এই বাংলার সাধারণ মানুষ একই সুরে বলেছিল, মা মাটি মানুষের এই দলকে আমরা জয়ী করে এই বাংলায় একটি পরিবর্তন নিয়ে আসব। কিন্তু পরিবর্তন কি আদৌ এসেছিল? প্রশ্ন জনসাধারণকে। কোথায় সেই পরিবর্তন? কোথায় সেই উন্নয়ন? কোথায় কলকারখানা? আজ বাংলার মানুষ আজ বাইরে অন্য রাজ্যে গিয়ে কাজ করতে হচ্ছে। এই বাংলায় সেরকম কর্মসংস্থান নেই। কতই না আমরা এই দুর্নীতি সংবাদ মাধ্যমে আমরা জানতে পাই, কতই না এই বাংলার মানুষ দেখতে পাচ্ছে এই দুর্নীতি, বালু চুরি, কয়লা চুরি, কতই না সরকারি চাকরি নিয়োগ নিয়েও দুর্নীতি, কোটি কোটি, হাজার কোটি কোটি টাকা ঘরে পাওয়া যায়। এই যে ছাত্ররা যে আন্দোলন করছে, এখানে দুর্নীতি, এই দুর্নীতির কারণে এই ছাত্রদের ভবিষ্যৎ অনিশ্চয়তা। তা আদৌ কি এসেছে এই বাংলায় উন্নতি, পরিবর্তন? সেটা বাংলার মানুষকে বুঝতে হবে।
তো এতগুলো বছর পরে উন্নতির আশায় বাংলার মানুষ এই মা মাটি মানুষকে ভরসা করেছে। একবার ভরসা করুন না এই বিজেপি সরকারকে। 5টা বছর দিন, পরিবর্তন হলে দেখবেন পরিবর্তন আসে কি না আসে, না হলে আবার পরিবর্তন করে দিন। কিন্তু পরিবর্তনের আশায় যে একবার বসেছে, কিন্তু সে এখন সেই পরিবর্তন বা এই যে সরকার আর উঠে পড়ে উঠছে না। এমনও দেখা যায় যে এত সব কিছু দুর্নীতি করার পরেও তারা ঠিকই তাদের রাজনীতি নেতা ওদের কার্যক্রম চলছে। কিন্তু কেন? আর এরই বিরুদ্ধে, এরই দুর্নীতির বিরুদ্ধে যে মোদি সরকার যে বিলটি পাশ করাতে যাচ্ছে, এই বিলের বিরুদ্ধে মমতা সরকার বিরোধিতা করছে। শুধু মমতা সরকারই নয়, যারা যারা এই দুর্নীতিতে লিপ্ত, যে সমস্ত দল, তারাই সবাই একত্রিত হচ্ছে। আর এই একত্রিত হয়ে এই বিলের বিরোধিতা করছে। বরং যদি সবই ঠিক থাকতো, যদি দুর্নীতি না করতো, তাহলে প্রশ্নই ওঠে না এই বিলের বিরুদ্ধে বিরোধিতা করতে। তাদেরকে আরও এতে সম্মতি হয়ে আরও প্রচার করা দরকার ছিল যে দুর্নীতি করা নিষেধ বা দুর্নীতি যারা আছে তাদেরকে কঠিনতম কঠিন শাস্তির প্রয়োজন। কিন্তু না, কিন্তু এই বিলের বিরোধিতা করছে এই টিএমসি সরকার। তো দর্শক, যদি আমার কথাটি ভালো লাগে তাহলে অবশ্যই like, share, comment অবশ্যই করবেন। ধন্যবাদ।